এই জমিন থেকে চন্দ্রের যে দূরত্ব, এটা যদি একটু উপরে চলে যায়, একটু যদি উপরে চলে যায়, গোটা পৃথিবী মরু হয়ে যাবে, সেখানে আর ফসল উৎপাদন হবে না। সূর্যটা যেখানে আছে, জমিন থেকে সূর্য যে দূরত্ব, এটা যদি একটু উপরে চলে যায়, এ গোটা পৃথিবী বরফ হয়ে যাবে। আর একটু যদি নিচে চলে আসে, তাহলে গোটা পৃথিবী এতটাই উত্তপ্ত হয়ে যাবে, বসবাসের অযোগ্য হয়ে যাবে, আমরা সকলে উত্তাপে মরে যাব। আল্লাহ যেখানে যেটা ফিট করার দরকার, আল্লাহ সেখানে সেটা ফিট করেছে। আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর মানুষেরা আপনাকে যখন চাঁদ সম্পর্কে প্রশ্ন করবেন, চাঁদ আকাশে যেন উদয় হয়, এই চন্দ্র সম্পর্কে যখন আপনাকে প্রশ্ন করবে, আপনি বলে যান এটা হলো বিশ্ব ক্যালেন্ডার। তাহলে বিশ্ব ক্যালেন্ডার কোনটা? চাঁদ। কোনটা? চাঁদের মাধ্যমে মানুষেরা ক্যালেন্ডার নির্ধারিত হয়। কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ, এই চাঁদের মাধ্যমে সময়টা নির্ধারিত হয়। এই চাঁদের মাধ্যমে মানুষেরা হজের সময়টাকে নির্ধারণ করে না, পড়েন না সুবহানাল্লাহ। আজকের আলোচনা যে মূল বিষয় সেটা হলো হজ থেকে আমাদের কি কি শিক্ষা নেওয়া দরকার। যারা হজ করতে যাচ্ছে, এই হজের মাধ্যমে তাদের জীবনে কি শিক্ষা বাস্তবায়ন করা দরকার, এটা আমাদের মূল আলোচনার বিষয়। তা এক নম্বরের শিক্ষা কি? এহরামের মাধ্যমে আমাদের জন্য শিক্ষা হলো, এহরামের মাধ্যমে, এহরাম বাঁধার মাধ্যমে আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে আল্লাহর বান্দারে, এমন একটা সময় আসবে রে বান্দা, যখন তোমার শরীরের মধ্যে সাদা মার্কিন কাপড় পরিধান করা হবে, তখন তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছ থেকে বিদায় নিয়ে একা একা আল্লাহ দরবারে তোমাকে যাওয়া লাগবে। এহরামের কাপড় পরিধানের মাধ্যমে এটাই আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে, আল্লাহর কাছে যখন আমরা আসবো পুত পবিত্র কাপড় পরিধান করে আসতে হবে। দুই নম্বরের শিক্ষা হলো, এহরামের কাপড় যখন আপনি পরিধান করে ফেলবেন, এহরাম যখন আপনি বেঁধেই ফেলবেন, আপনি কারো সাথে ঝগড়া করতে পারবেন না, আপনি কারো সাথে বিতর্ক তর্ক বিতর্ক করতে পারবেন না, অশ্লীল কথা বলতে পারবেন না, বেহায়াপনা করতে পারবেন না। তার মানে বোঝা যায় মুসলমানেরা শান্তিপ্রিয়। এহরামের এই কাপড় পরিধানের মাধ্যমে যেহেতু ঝগড়া করা যাবে না, বিশৃঙ্খলা যাবে না, এতে বোঝা যায় মুসলমানেরা হলো শান্তিপ্রিয়। পৃথিবীর মধ্যে যত দেশের মধ্যে যত জায়গার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে মুসলমানেরা করে না, যারা করে দাড়ি মুখের মধ্যে লাগাইয়া মুসলমান সাজ্জা করে, ঠিক না বলেন? আচ্ছা, দাড়ি থাকলে কি মুসলমান? কথা বোঝেন নাই? ভারতে নরেন্দ্র মোদীর ছবি আপনারা দেখেন নাই? তার চেহারার মধ্যে দাঁড়িয়ে আছে কিনা?
রবি ঠাকুর, যাকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর বলি, তাকে বিশ্বকবি উপাধি দিছে, উপাধি দিছে খ্রিস্টানেরা, মুসলমানেরা দেয় নাই। এই রবি ঠাকুরের চেহারার মধ্যে দাঁড়িয়ে আসছিল কি নাই? কি বড় দাড়ি, এতে কি সে মুসলমান বা আল্লাহ জান্নাতে চলে যাবে? আমি কিন্তু দাড়ির বিরোধিতা করতেছি না, আল্লাহর আল্লাহ ক্ষমা করুক, কারণ দাড়ি রাসূলুল্লাহর সুন্নাহ, দাড়ি রাখা ওয়াজিব। আমি এটার বিরোধিতা বলতেছি না, আমি এটাই বলতেছি শুধু দাড়ির মাধ্যমে, শুধু টুপির মাধ্যমে, শুধু পাঞ্জাবির মাধ্যমে ইসলাম নয়। মরুর প্রান্তরে একটা পাখি উড়তে উড়তে তার ডানার মধ্যে যখন আর উড়ান জুটতেছিল না, ওই পাখিটা যখন কষ্ট হচ্ছিল, দূরে একটা দেখলেন একটা গাছ দেখা যায়, গাছের মধ্যে যাইয়া তিনি বসবেন, দেখলেন নিচে কিছু মানুষের আছে। ওই পাখিটা এই গাছের মধ্যে বসাটা নিরাপদ মনে করলো না। কিছু দূর আগায়া যাওয়ার পরে সে দেখলো আরেকটা গাছ দেখা যায়, আর এই গাছের নিচে একটা দাড়িওয়ালা মানুষ, মাথার মধ্যে পাগড়ি আছে, পরনের মধ্যে পাঞ্জাবি আছে। তিনি ভাবলেন, আহারে আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, হুজুর মানুষ, হয়তো আমারে ক্ষতি করবে না, আমি এই গাছটার মধ্যে বসি, ডালাটার মধ্যে বসি। ওই পাখিটা যখন ডালাটার মধ্যে বসল, বসার পরে হুজুরের নজর গেল, দরবেশের নজর গেল পাখিটার দিকে, একটা পাথর নিল। পাখিটা যখন ক্লান্ত পরিশ্রান্ত হইয়া বসল, সে যখন বিশ্রাম ফরমাচ্ছিল, ওই দরবেশ মানুষ, নামদারি দরবেশ, ওই নামদারি দরবেশ একটা পাথর নিয়ে পাখির দিকে যখন ঢিল মারলেন, পাখির ডানার মধ্যে পড়ে, পাখিরা নিচের মধ্যে পড়ে গেল। পাখির জবান দিয়ে বের হল, লেবাসে ফকিরি বিফুসি বর্তন, দরখতে হারিসরা বিফুসি বর্তন। ও লেবাসদারি মুসলমান, আমি ভেবেছিলাম আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে আছে, আমি ভেবেছিলাম তুমি দরবেশ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আমার জীবনটা তোমার কাছে নিরাপদ, কিন্তু রে না, আমার জীবনটা তোমার কাছে নিরাপদ হলো না, তুমি আমার জীবনটাকে শেষ করে দিলা। ও আমার কলেজার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে যারা দাঙ্গা হাঙ্গামা করে, যারা সন্ত্রাসী করে, যারা লুটেরাজ করে, তারা মুসলমান না, তারা নাম মুসলমান সাজে, তারা দাড়িওয়ালা না, তারা দাড়িওয়ালা সাজে। আল্লাহ গোটা পৃথিবীর সকল মুসলমানদেরকে হেফাজত করুক, সবাই পড়েন আমিন। তিন নম্বর শিক্ষা হল হজ থেকে, তিন নম্বর শিক্ষা হল বাইতুল্লাহ বান্দা বান্দিরা যখন যায় সেখানে তারা নিরাপদ। এই বাইতুল্লাহর আশেপাশে কোনো কিছু শিকার করা যায় না, হজের মৌসুমে হোক অন্য মৌসুমে হোক, বাইতুল্লাহর আশেপাশে কোনো কিছু শিকার করা হারাম। এবং কি ওই দেশের পুলিশেরা বাইতুল্লাহর পাশে তারা আসামি ধরতে পারে না। সুবহানাল্লাহ পড়বেন না? এটা দিয়ে সেই শিক্ষা দিচ্ছেন মোমেন বান্দারা, আল্লাহর প্রিয় বান্দারা, তারা যখন দুনিয়া থেকে পরপারের মধ্যে চলে যাবেন, দুনিয়ার মায়া ছেড়ে যখন তারা পরপারে চলে যাবেন, আল্লাহর কাছে তারা তদ্রূপ নিরাপত্তা থাকবেন। পড়েন সুবহানাল্লাহ। পানির মধ্যে, সাগরের মধ্যে মাছ যেমন করে হাসি মনে বিচরণ করতে পারে, তদ্রূপ আল্লাহর বান্দা বান্দি, মোমেন বান্দা বান্দি আল্লাহর কাছে চলে গেলে তারা নিরাপদে থাকবে। হজ থেকে চার নম্বরের শিক্ষা হলো হাজরে আসওয়াদ চুম্বন করা। হাজরে আসওয়াদ চুম্বনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহর বান্দা বান্দিরে আল্লাহ এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, যা বলেছেন, যা পালন করার জন্য তোমাদেরকে আদেশ করেছেন, ইয়া শর্তহীনভাবে এগুলাকে তোমরা পালন করবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজরে আসওয়াদ চুমু করার পূর্বে বলেছিলেন, হাজরে আসওয়াদ রে, আমি জানি তোর কোনো কিছু করার ক্ষমতা নাই। হাজরে আসওয়াদ কাউকে ভালো করতে পারে, কাউকে মন্দ করতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি জানি তুমি ভালো করতে পারো না, তুমি মন্দ করতে পারো না। আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তোমারে চুমা না দিত, আমি তোমারে চুমা দিতাম না। হাজরে আসওয়াদটা হলো একটা জান্নাতি পাথর। হাজরে আসওয়াদের মধ্যে যখন বান্দা চুমা দেয়, আল্লাহ বান্দার অতীতের সকল গুনাহটুকু ক্ষমা করে দেয়। পড়েন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হজ থেকে পাঁচ নম্বরের শিক্ষা হলো, বান্দা যখন আল্লাহর ঘর তাওয়াফ করে, আল্লাহর ঘর তাওয়াফের মাধ্যমে বান্দার জন্য শিক্ষণীয় হলো, আপনার ডান দিক দিয়ে আল্লাহ, আপনার বাম দিক দিয়ে আল্লাহর হুকুম, আপনার সামন দিক দিয়ে আল্লাহর হুকুম, আপনার পিছন দিক দিয়ে আল্লাহর হুকুম, উপর দিয়ে আল্লাহর হুকুম, নিচে দিয়ে আল্লাহর হুকুম, আপনার পরিবারে, আপনার ব্যক্তিগত জীবনে আল্লাহর হুকুম, পারিবারিক জীবনে আল্লাহর হুকুম, সামাজিক জীবনে আল্লাহর হুকুম, রাষ্ট্রীয় জীবনে, মানে গোটা জীবনটাই চালাতে হবে আল্লাহর হুকুমের মাধ্যমে। এতে কোনো শর্ত জোড়াইয়ে দেওয়া যাবে না। পড়েন না আল্লাহু আকবার। আর তাওয়াফের মাধ্যমে অন্য একটা শিক্ষা হলো, পুরুষেরা যেমন করে আল্লাহর ঘর তাওয়াফ করে, পাশাপাশি নারীরাও করে। নারীদের জন্য একটু কষ্টটা বেশি হয়, হয় না? আমাকে আপনাকে সেটাই শিক্ষা দিচ্ছে, কষ্ট ছাড়া জীবনে সফলতা আসে না, কষ্ট ছাড়া আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট হাসিল করা যাবে না। অসুস্থ মানুষ সে যখন রুকু দেয়, সেজদা দেয়, তার কষ্ট হয়। তার মানে বোঝা যায় কষ্ট হইলেও আল্লাহর হুকুম আপনাকে পালন করতে হবে। সম্মানিত আমার কলেজার দিনদার মুসলমান ভাইয়েরা, হজ থেকে ছয় নম্বরের শিক্ষা হলো, হাজিরা আরাফার ময়দানে হাজির হইয়া যায়। আরাফার ময়দানে হাজির থেকে হাজিরা হওয়ার মাধ্যমে আপনাকে আমাকে এই শিক্ষাটুকু দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, দুনিয়ার সকল মানুষেরা যেমন করে আরাফার ময়দানে হাজির হচ্ছে, সেখানে যেমন করে কোনো ভেদাভেদ নাই, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাদের সকলকে মোলাকাত করা লাগবে, সকলকে একত্রিত হওয়া লাগবে। পড়েন না সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আমরা সবাই একত্রিত হব না? ওই কঠিন হাসরের দিন, যেই দিন আল্লাহ রহমতের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, ওই দিন, ওই দিনের কথা আমাদেরকে শিক্ষা দিচ্ছে। হজ থেকে আট নম্বরে যে শিক্ষা সেটা হলো হজের মাধ্যমে আল্লাহর বান্দা বান্দেরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে পদচারণ করেছেন, যেখানে চলাফেরা করেছেন, উঠা বসা করেছেন, সেগুলা দেখার মতো তার সৌভাগ্য হয়। ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী বিবি হাজরা, তিনি যখন সাফা এবং মারওয়া দুই পাহাড় যখন সাই করতেছিলেন শিশু ইসমাইলের জন্য, পানির জন্য, সেখানে তিনি সাতবার প্রদক্ষিণ করেছিলেন। কয়বার? হাজিরা যখন হজ করতে যাবে, এই সাফা এবং মারওয়া তাদের জন্য সাই করা বাধ্যতামূলক করে দিয়েছেন কে? এই তাদের কথাগুলো স্মরণ করে রাখার জন্য। হজ থেকে আমাদের জন্য যে শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, নিশ্চয় সাফা এবং মারওয়া সকল দুনিয়ার মানুষের জন্য একটা শিক্ষণীয় ব্যাপার। হজ থেকে নয় নম্বরের শিক্ষা হলো মুসলমানদেরকে একত্রিত হওয়ার শিক্ষা দেয়। এই দুনিয়ার মানুষেরা সকল মুসলমানদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। সামনের কাতারে রাজাও বসতে পারবে, সামনের কাতারে প্রজাও বসতে পারবে, সামনের কাতারে ছোটরাও বসবে, বড়রাও বসবে, বৃদ্ধরাও বসবে, এখানে কোনো ভেদাভেদ নাই। এই শিক্ষা দিয়েছে কে? জবান ছেড়ে পড়েন, কে শিক্ষা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ রজুকে তোমরা সকলে মিলে ঐক্যভাবে ধরো, এখানে তোমরা দলাদলি করো না, বিভেদ সৃষ্টি করো না। গোটা দেশের মধ্যে কত শত দল তৈরি হয়েছে আল্লাহ তাআলাই জানে। কেউ কাউকে পছন্দ করে না, একজন আলেম অন্যজনকে পছন্দ করে না, একটা মুসলমান অপর মুসলমানের ভালো সহ্য করতে পারে না, আছে কি নাই? ও আমার কলিজার দিনদার মুসলমান ভাইয়েরা, হজ থেকে আমাদের জন্য দশ নম্বরের শিক্ষা হলো হজের মাধ্যমে বিশ্বজনীন ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে দেখ, বিশ্বজনীন ভালোবাসা সৃষ্টি করে দেখ। যেমন করে আল্লাহ তাআলা বলছেন, দিন কায়েম করা সকলের উপরে ফরজ, নামাজ যেমন ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা সবার উপরে ফরজ। এটা কার কথা? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। এখানে কয়েকটা প্রভাবশালী নবীর কথা আল্লাহ বললেন, আমি তাদেরকে এভাবে নসিহত করেছিলাম তারা যেন আমার জমিনে দিন কায়েম করে। তাহলে দিনই আন্দোলন করা ফরজ নাকি ফরজ নয়? ফরজ। আপনি যেই দল করেন, আপনার দল যদি দিন কায়েমের জন্য বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে, তাহলে আপনি সেই দল করবেন, অন্যতবা এই দল থেকে এখনই সময় পরিত্যাগ করে নেন। কারণ আল্লাহ কোরআনের এখানে সরাসরি আদেশ করেছেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, বান্দারে আমার জমিনে দিন কায়েম করো, এখানে ফাটল সৃষ্টি করো না।